এই যে বৃদ্ধ যে মাকে দেখতে পাচ্ছেন, সে এখনো এই বয়সে দেখেন মাটির চুলায় রান্না করছে। আসলে তার স্বামী নেই, একটাই মেয়ে, সে বিয়ে হয়ে গেছে, অন্য জায়গায় থাকে, সেও কাজকর্ম করে খায়। তো বৃদ্ধ যে মাকে দেখতে পাচ্ছেন, সে হচ্ছে কানে শুনতে পায় না, যার কারণে কথা বলেও খুব একটা লাভ হবে না। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ভালো আছেন? যাক, একটু শুনতে পাইছি। আপনি কি রান্না করতেছেন এখানে? কি রান্না করতেছেন? কি এটা?
আমি তো খাই, আমি খাই।
হ্যাঁ, একাই খান, একাই রান্না করে খান। টাকার ব্যবস্থা কিভাবে হয়? টাকা কোথায় পান টাকা?
হ্যাঁ, আর আচ্ছা।
আসলে উনি হচ্ছে মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে চলেন, ভিক্ষা করেন বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে। এই বয়সে খুবই কষ্টের জীবন। দেখেন উনি ভাত রান্না করতেছে, এখন বিকাল 4টা পার হয়ে গেছে, এখন সে রান্না করতেছে। আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না।
দুপুরে খাননি এখনো? অনেক জোরে বললে শুনতে পাচ্ছে, এখনো দুপুরে খাওয়া দাওয়া করেনি। ভাত কি দিয়ে খাবেন? অনেক জোরে কথা বলার পরেও সে কিছু কিছু কথা বুঝতে পারছে না, শুনতে পাচ্ছে না। তবে তার সম্পর্কে বিস্তারিত আমরা একটু জানবো। এই যে ঘরে থাকেন, এই ঘরটা যার, এই ঘরে থাকতে দিয়েছেন, অনেক বছর ধরে এই ঘরে এই বৃদ্ধ মা থাকছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ আবুল বাশার।
মোহাম্মদ আবুল বাশার। এই ঘরটা তো মূলত আপনার ঘর, তাই না?
জি।
এই বৃদ্ধ মাকে আপনি থাকতে দিয়েছেন, কোনো কি ভাড়া নেন ওনার কাছ থেকে?
জি, জি। না, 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 না।
কোনো টাকা পয়সা নেন না? এটা কি ভালোবাসার খাতিরেই, মানে ওনার?
হুম। এখন অসহায় মানুষ কোথায় যাবে?
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। এই যুগে আসলে এরকম মানুষ খুব কমই পাওয়া যায়। আমি দেখছি এরকম যে যতই ভিক্ষা করুক বা যতই গরিব মানুষ হোক, কেউ কারোর ঘরে থাকলে সে প্রতি মাসে একটা ভাড়া নেয়। তো আপনার এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগলো যে একজন বৃদ্ধ মাকে যে আপনি আপনার এই ঘরে থাকতে দিয়েছেন, তাও এক দুই দিন না, দীর্ঘ 5 বছর ধরে এই ঘরেই থাকে।
৫ বছর। জি।
কিন্তু কষ্ট লাগলো একটা জিনিস, যে উনি যে রান্না করতেছেন এই বয়সে, এই যে ভাত তরকারি রান্না করে খেতে হচ্ছে, এটা তো অনেক কষ্টদায়ক একটা ব্যাপার। ওনার বয়স কত হবে আপনার ধারণা মতে আনুমানিক?
কষ্টদায়ক বিষয়। তাও ৮০-র উপরে।
80-র উপরে। ওনার স্বামী তো বেঁচে নাই?
না।
স্বামী বেঁচে নাই। কোনো ছেলে আছে কি তার?
না, না।
ছেলেও নাই, একটা মেয়ে না?
জি।
দেখেন, এ হচ্ছে শেষ বয়সের কষ্ট। একটা জরাজীর্ণ রান্নাঘরের মধ্যে রান্না করতেছেন, তার অনুভূতিগুলো প্রকাশ করতেও পারছেন না, হয়তো ভিতরে অনেক কষ্ট জমা থাকলেও সেগুলো আজকে আমরা শুনতে পারলাম না, কারণ প্রশ্নগুলো করছি উনি বুঝতে পারছেন না, কথা শুনতে না পেলে আসলে কিভাবে রেসপন্স করবে। তো ওনার স্বামী মারা গেছিল কিভাবে আপনাকে জানা আছে? মানে ওনার সম্পর্কে একটু যদি বলতেন। ওনার
ওনার স্বামী এমনি ঘরে পড়ে থেকে হচ্ছে অসুখেই মরছে।
অসুস্থ অবস্থায়
অসুস্থ অবস্থায়।
কত বছর আগে তাও স্বামীকে হারাইছেন উনি আনুমানিক?
স্বামী হারাইছে তাও ৩০ বছরের।
30 বছর।
এই ৩০ বছর কি একা একা এভাবে উনি?
ও একা একা, ওই একটা বিটি ছিল, বিটিটা বিয়ে হয়ে যাওয়ার পরে উনি একা একাই
হুম। মেয়ের বিয়ে হয়েছে কোথায়?
ওই টেবুনের ওই দিক
টেবুনিয়া। আচ্ছা, মেয়ে কি এমনি খোঁজ খবর নেয় বা আসে মাঝে মধ্যে মাকে দেখতে আসে?
মাঝে মধ্যে নেয়, মাকে দেখতে আসা।
মেয়ের অবস্থা কেমন? সে কি মানে ভালো ঘরে বিয়ে হয়েছে, বড় লোক, নাকি সেও দরিদ্র?
না, সেও দরিদ্র, সেও কাজ করে খায়, যদিও স্বামীর ঘরে থাকে তারপরেও কাজ করে খায়।
ও, কিসের কাজ করে?
ওই খোলায় কাজ করে, তারপরে মানুষের বাড়িতে কাজ করে, এরকম।
ও, মানে মেয়েকে যে বিয়ে দিছে তারপরও মেয়ে যে মানে স্বামীর ইনকামে চলতেছে অনেক সুখে আছে এমন না, মেয়েও কষ্ট করে প্রতিদিন দিনমজুর হিসাবে কাজ করতেছে এরকম।
না না না, কষ্ট করেই চলছে, কাজ করতেছে।
ও, এখন এই ঘরে যে থাকতেছে এটা কি আপনি সারা জীবনই থাকতে দিবেন নাকি?
ওনার সাথে মানে এরকমই বলছি যে এর আগে ছিল, এই ৫ বছর আগে অন্য এক জায়গায় ছিল, তো বললাম যে তুমি যতদিন বাঁচো তুমি এখানেই থাকো,
হুম হুম। আচ্ছা, মানে যতদিন বাঁচবে এই ঘরে থাকতে পারবে, এক্ষেত্রে আপনার কোনো আপত্তি নাই।
এই বলে। জি জি, না না,
কিন্তু এই যে উনি যে এই রান্না করে খাচ্ছে বা খাবারের জন্য রাস্তায় ঘুরে ঘুরে মানুষের থেকে সাহায্য নিয়ে আসতেছে, এটা তো এই বয়সে একটু কষ্টকর ব্যাপার।
কষ্টকর বিষয়।
এখন আমার যেটা দেখে মনে হচ্ছে তার জন্য যদি প্রতি মাসে আমরা কিছু টাকা দিয়ে যাই, অন্তত ভিক্ষাটা মনে হয় বন্ধ হতে পারে নাকি?
আসলে এই যে বৃষ্টি আদল ওনার জন্য আসলে বিশাল কষ্টকর,
হুম হুম। আপনাদের এদিকে রাস্তাঘাট তো একটু বৃষ্টি হলে অনেক কাদা হয়ে যায়, এর মধ্যে কষ্ট করে বের হয়, মানে বের না হলে তো টাকার ব্যবস্থা হবে না,
কাদা হয়ে যায়, যে কষ্ট করে বের হয়। না, বের না হলে তো টাকার তার ব্যবস্থা হওয়ার মতো জায়গা না,
টাকার ব্যবস্থা না হলে ভাত তরকারিও ব্যবস্থা হবে না, না খেয়ে থাকতে হবে এরকম।
না খেয়ে থাকতে।
মাঝে মধ্যে আপনারা কি একটু ভালো কোনো ব্যবস্থা হলে আপনারা তার সাথে শেয়ার করেন খাবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অবশ্যই শেয়ার করি।
যাক, আলহামদুলিল্লাহ। এই বৃদ্ধ মায়ের জন্য যদি আপনারা কেউ চান আমাদের সাথে যোগাযোগ করতে, তাকে সহযোগিতা করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার মনে হয় যে এই মাকে আমরা শেষ বয়সে একটু শান্তি দিতে পারি। যার সাথে কথা বললাম, যে আঙ্কেলের সাথে কথা বললাম, দেখলেন উনি কিন্তু ৫টা বছর হলো এই বৃদ্ধ মাকে তার ঘরে আশ্রয় দিয়েছেন। এই বৃদ্ধ মা যতদিন বাঁচবে ততদিন এই ঘরে থাকতে পারবে। তো ঘর নিয়ে খুব একটা সমস্যা নেই। আবার এখানে যে উনি রান্না করে খাচ্ছেন সেটাও খুব একটা সমস্যা না। কিন্তু ওনাকে যে এই বয়সে রাস্তায় ঘুরে ঘুরে মানুষের থেকে সাহায্য নিতে হয়, এটা খুবই কষ্টদায়ক ব্যাপার। তো এই জন্য আপনারা যদি চান যে তাকে প্রতি মাসে কোনো একটা অ্যামাউন্ট দিতে, আমার মনে হয় যে একা একটা মানুষ ৩-৪ হাজার টাকা হলে বা ৫,০০০ টাকা হলে তার এক বস্তা চাউল, তেল, তারপরে অন্যান্য কাঁচা বাজার, একটু মাছ মাংস, এগুলো কিন্তু হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে ওনাকে কিন্তু আর রাস্তায় বেরোতে হবে না, একটু আরামে হয়তো শেষ জীবনের এই দিনগুলো কাটাতে পারবে। এখন জানি না আল্লাহ ওনাকে কতদিন হায়াতে রাখছেন, যতদিনে আল্লাহ বাঁচায় রাখুক, আমার মনে হয় যে শেষ জীবনে একটু সে আরাম আয়েশ করতে পারবে।
সমস্যা হয়েছিল কি, আগে টান হয়ে হাঁটি বেড়তে, এই যে কয়েক বছর আগে, 3-4 বছর আগে হচ্ছে পড়ে যায় মাজাটা হচ্ছে ই হয়ে গেছিল,
ভেঙে গেছে, মানে এখন আর সোজা হয়ে দাঁড়াতে পারে না।
হুম।
আপনার জন্য এই যে টাকাগুলো দিয়ে যাচ্ছি, হ্যাঁ, এখানে হচ্ছে ৪,০০০ টাকা আছে। টাকাটা আপনি হাতে একটু ধরেন, ও টাকাটা আপনি একটু গুনে দেখেন ঠিক আছে কিনা, তারপর ওনার হাতে উঠায় দেন।
7, 8, 4000।
4000 টাকা। আপনি হাতে নেন টাকাটা। এই টাকা দিয়ে আপনি হচ্ছে খাবার টাবার কিনবেন, খাবার কিনে খাবেন। হ্যাঁ, এমনি কি মনে হয় দোকানে গিয়ে নিজে কিনতে পারবে?
নিজে কিনতে পারে আর
যদি কোনো মানে সহযোগিতা লাগে আপনি একটু করেন। দেখা যাচ্ছে যে ওনার এক বস্তা চাউল সাথে করে নিয়ে গিয়ে একটু ওনার পছন্দ মতো একটু মাছ বা মুরগি যেটাই হোক, যেটা খাইতে মন চায় আর কি, একটু ফল টল কিনে দিলেন।
হ্যাঁ, না অবশ্যই। জি। হ্যাঁ, জি। হ্যাঁ।
আমার মনে হয় যে সামনে 15-20 দিন বা এক মাস একটু চলতে পারবে এই টাকাটা দিয়ে।
হ্যাঁ, জি জি।
হ্যাঁ, এখন যে 4000 টাকা দিলাম, এটা হচ্ছে আমেরিকার ভার্জিনিয়া থেকে আমাদের একজন ভাই কিছু টাকা পাঠিয়েছিলেন, সেই টাকার থেকে ওনাকে দিলাম।
জি জি।
ঠিক আছে। তো আমাদের ভিডিওটি যারা নতুন দেখলেন তাদের জন্য বলতে চাই যে আমরা কিন্তু প্রতিনিয়তই এই সমস্ত অসহায় মানুষদের নিয়ে কাজ করে যাচ্ছি। দীর্ঘ 7 বছর হচ্ছে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি মানুষদের পাশে দাঁড়ানোর জন্য যারা খুবই কষ্টে থাকেন। সব ধরনের কাজই চলমান রয়েছে, বিভিন্ন মানুষের বাসস্থান, কর্মসংস্থান, চিকিৎসা, বিভিন্ন এতিম ছাত্রছাত্রীর পড়াশোনার দায়িত্ব এবং প্রতি মাসে অনেক পরিবারকে বাজার করে দেওয়া, ঠিক এই মায়ের মতো যারা বৃদ্ধ হয়ে গেছেন, কোনো ইনকাম করতে পারেন না। তো এরকম ধরনের মানুষদের সহযোগিতা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে যেরকম কিছু টাকা দিয়ে গেলাম, যদি তার জন্য টাকার ব্যবস্থা হয় আমরা আবারও আসবো এবং সেই টাকাগুলো তার কাছে দিয়ে যাব। সবাই একটু চেষ্টা করেন যার যার অবস্থান থেকে, আর ভিডিওটা শেয়ার করবেন। হয়তো আপনি না পারলেও আপনার শেয়ারের মাধ্যমে কোনো একজন হয়তো এগিয়ে আসবে, এটাই হয়তো আপনার জন্য একটা সওয়াবের কাজ হতে পারে। তো সবাই দোয়া করেন এই সমস্ত মানুষদের জন্য যারা বৃদ্ধ হয়ে গেছে, তারপরেও নিজের পেটের জন্য কষ্ট করছেন, এভাবে মানুষের থেকে সাহায্য নিয়ে চলতে হচ্ছে, নিজেই কষ্ট করে রান্না করছেন।
মা আমার মা, জনম দুঃখী মা, তোমার চোখের পানি আমি সইতে পারি না। মা আমার মা, জনম দুঃখী মা, তোমার চোখের পানি আমি সইতে পারি না।